তাহলে এখন প্রশ্ন হলো, কোরআন কি সৃষ্টি? আচ্ছা, তাহলে আরেকটু ভেঙে বলি, প্রত্যেকটা সৃষ্টির আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা সৃষ্টির বৈশিষ্ট্য আছে। যেমন আমরা মানুষ, আমাদেরও বৈশিষ্ট্য আছে। আমাদের ঘুম লাগলে ঘুমাই, ক্ষুধা লাগলে খাই, তৃষ্ণা লাগলে পান করি, প্রয়োজনে বাজার ঘাটে যাই, বয়স প্রাপ্ত হয়ে গেলে নারী আর পুরুষের বিবাহ পর্যন্ত দিতে হয়। কোরআনুল কারীমকে কোনোদিন আপনাদের বাড়িতে ডেকে ডেকে বলেছে, আমার ক্ষুধা লাগছে খাবার দাও আমাকে, তোমরা একটু এই তৃষ্ণা লাগছে পানির ব্যবস্থা করে দাও? কোরআন কি কোনোদিন এমনটি বলেছে? বক্তব্যটা তো স্পষ্ট ভাষায় দিতে হবে। সুতরাং আমি যে আপনাদেরকে বললাম, আজকের এই সুষ্ঠু পরিবেশে আপনারা হাজার হাজার জনতা বসতে পেরেছেন, এর জন্য কি খুশি হননি? তো খুশি যখন মানুষ হয় তখন কি আওয়াজ আস্তে হয় না জোরে হয়? সত্যিকার অর্থে যদি খুশি হয়ে থাকেন জবান খুলে বলতে হবে, খুশি না বেজার? কারা কারা দেখি দুটি করে হাত টান টান করে আল্লাহকে দেখান তো, হাতগুলো একটু ঝাঁকি দেন। মাশাআল্লাহ, হাত নামান, বোঝা গেল আপনারা খুব খুশি। শুভ সংবাদ গ্রহণ করুন। আল্লাহর কোরআনের জন্য যারা হয় খুশি, আমার আল্লাহ তাদের জন্য খুশি। আল্লাহ যার জন্য খুশি তার কোনো চিন্তা আছে? না আছে দুনিয়াতে কোনো চিন্তা, না আছে পরকালে কোনো চিন্তা, নো টেনশন, কোনো পেরেশানি নেই। ওই লোকটার জন্য দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি, তার শেষ ঠিকানা জান্নাতুল ফিরদাউস। সেই রবের জন্য আমরা সবাই অসংখ্য অগণিত শুকুর আদায়ের লক্ষ্যে জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। আওয়াজ করে সকলে বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার একটু এক আওয়াজে সকলে ভালোবাসা উজাড় করে পড়ে নিচ্ছি নবীজির জন্য দরুদ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমার চিরাচরিত অভ্যাস অনুযায়ী আমি কোরআন হাতে নিয়ে শুরু করলাম, কোনো অসুবিধা নেই তো? বলেন তো, কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? মাশাআল্লাহ, সচেতন শ্রোতা। কি নাম বললেন? বাকারা। বাকারা অর্থ কি? জোরে বলুন। কি গাভী? পুরুষ গাভী না নারী গাভী? জি, নারী গাভী, মহিলা গাভী। বুঝলেন কেমনে?
এটা একটা ব্যাপার আছে তো। বাকারা এর বাংলা অর্থ গাভী, কিন্তু গাভীটা কি মহিলা গাভী না পুরুষ গাভী? বললেন মহিলা গাভী। মুসা নবীর সময়ের এই গাভী আপনারা কি চোখে দেখছেন? তাহলে কি করে বললেন মহিলা গাভী? এই মহিলারা কিন্তু আবার পর্দার আড়ালে ওরা কিন্তু রাগ করবে, কারণ কথা কিন্তু খুব তাড়াতাড়ি উল্টে যায়। ওরা হয়তো বাড়িতে যেতে যেতে বলবে যে আমাদেরকে মহিলা গাভী বলছে, আসলে কি তা বলা হয়েছে? মা বোনদের কিন্তু আবার রাগ খুব বেশি, সেকেন্ডে সেকেন্ডে মিটার বড়। শোনেন, মুসা আলাইহিস সালামের সময়ের গাভী আমাদের চোখে দেখা লাগবে না। গাভীটা যে মহিলা, এটা বোঝার জন্য আল্লাহ তাআলা এ বা কফ র গোলতা দিয়েছেন। এটাকে বলে তানিস, আলামতে নিসা, মহিলাদের যে আলামতের জন্য ব্যবহার হয় সেটা আল্লাহ পাক ব্যবহার করেছেন। এই তা হলো দুই প্রকার। জোরে বলুন কয় প্রকার? একটা হলো লম্বা তা, দুই ফোঁটা, এরকম টান দিয়ে দুই ফোঁটা দিলে তা। আর একটা হলো এইরকম গোল তা, এর উপরে দুই ফোঁটা দিলে এটাও তা। গোল তা দিয়ে যেই শব্দ হবে ওটাকে বোঝাবে স্ত্রীলিঙ্গ। কি বোঝাবে? তাহলে এই বাকারা অর্থ মহিলা গাভী। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম সব কিছুতেই আল্লাহ তাআলা দুটি ভাগ করেছেন, একটা মহিলা আর একটা, জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জোড়া জোড়া সৃষ্টি করেছেন। মানুষের মধ্যেও নারী আর পুরুষ আছে না নাই? রাতের বিপরীত দিন, দিনের বিপরীত রাত, চন্দ্রের বিপরীত সূর্য, সূর্যের বিপরীত চন্দ্র। এমনকি মহান রব্বুল আলামিন এই যে আমাদের সামনে যে কোরআনুল কারীম দিয়েছেন, এই কোরআনুল কারীমের মধ্যেও কিন্তু একটা রহস্যজনক বিষয় আছে। আপনারা বলেন তো, কোরআনুল কারীম সৃষ্টি না স্রষ্টা? জি, জোরে বলেন। সৃষ্টি। সৃষ্টি কাকে বলে? ওই যে আমার একজন মুরব্বী পাইছি, সচেতন মুরব্বী, উনি বলছেন আল্লাহ যাকে সৃষ্টি করছেন, যা সৃষ্টি করছেন তাকে সৃষ্টি বলে, স্রষ্টা হচ্ছেন আল্লাহ। এক আওয়াজে সকলে বলুন তো, স্রষ্টা কে? আল্লাহ স্রষ্টা। তাহলে কোরআন তো আমাদের স্রষ্টা নয়। আমি প্রশ্ন করছি, কোরআনটা সৃষ্টি না স্রষ্টা? আপনারা অনেকে বলেছেন সৃষ্টি, আর অধিকাংশ চুপচাপ রয়ে গেলেন, চিন্তা করলেন এরকম আজগুবি প্রশ্ন তো জীবনে শুনি নাই। আপনারা এখানে কাগজের মধ্যে লিখেছেন 45তম এই ওয়াজ মাহফিল, এই 45 বছরের মধ্যে বুঝি এই উদ্ভট প্রশ্ন আপনারা শুনেন নাই? কথা কন না কেন?
আমি আপনাকে বলি, যারা ওলামায়ে কেরাম তারা তো জানেন, তাদের জন্য আমার কোনো প্রশ্ন নয়। আমি আপনাদের জানার জন্য বলছি, এই কোরআনুল কারীমের পরিচিতি যদি আপনি না জানতে পারেন তাহলে কোরআন বুঝতে আপনার বড় কষ্ট হবে। স্রষ্টা হচ্ছেন আল্লাহ। এক আওয়াজে সকলে আল্লাহর নামটা নিয়ে পড়লে খুশি হব। বলেন তো স্রষ্টাকে? আর উনি যা সৃষ্টি করেছেন, আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, নদী নালা, খাল বিল, আসমান জমিন, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, কীট পতঙ্গ, মানব দানব, যা আছে সবকিছু সৃষ্টি। তাহলে এখন প্রশ্ন হলো, কোরআন কি সৃষ্টি? আচ্ছা, তাহলে আরেকটু ভেঙে বলি, প্রত্যেকটা সৃষ্টির আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। প্রত্যেকটা সৃষ্টির বৈশিষ্ট্য আছে। যেমন আমরা মানুষ, আমাদেরও বৈশিষ্ট্য আছে। আমাদের ঘুম লাগলে ঘুমাই, ক্ষুধা লাগলে খাই, তৃষ্ণা লাগলে পান করি, প্রয়োজনে বাজার ঘাটে যাই। বয়স প্রাপ্ত হয়ে গেলে নারী আর পুরুষের বিবাহ পর্যন্ত দিতে হয়। কোরআনুল কারীমকে কোনোদিন আপনাদের বাড়িতে ডেকে ডেকে বলেছে, আমার ক্ষুধা লাগছে খাবার দাও, আমাকে তোমরা একটু এই তৃষ্ণা লাগছে পানির ব্যবস্থা করে দাও? কোরআন কি কোনোদিন এমনটি বলেছে? ও মা, যারা বললেন না, মনে হচ্ছে তাদের বাড়িতে কোরআন আপনাদেরকে এরকম বলছে। বলেন, কোরআন কোনোদিন এরকম বলেছে? আপনার বাড়ির আঙ্গিনার মধ্যে নারিকেল গাছ, এই নারিকেল গাছ ফুল দেয়, ফুল থেকে ফল হয়, ফলের মধ্যে আবার মিঠা পানি হয়। কোরআনুল কারীম থেকে কোনোদিন আমরা ফুলও পেলাম না, ফলও পেলাম না। অর্থাৎ আল্লাহ যাহা সৃষ্টি করেছে, আল্লাহর সৃষ্টির মধ্যে প্রচুর বৈশিষ্ট্য আছে, কিন্তু কোরআনের মধ্যে ওই সমস্ত সৃষ্টির প্রকাশ আমরা কিছুই পেলাম না। তাহলে কোরআনটা আসলে কি, সৃষ্টি না স্রষ্টা? জানলে বলবেন, না জানলে বলবেন জানি না। বলেন, বলতে পারবেন? আচ্ছা, আপনারা তো চুপচাপ, তাহলে কি কোন দিকে আপনারা কি বলতে পারবেন না পারবেন না? তাহলে বলেন যে জানি না। যেই ভাব দিচ্ছেন মনে হচ্ছে দুনিয়ার কত কি জানে। ওরে বাবা রে বাবা। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এলেম তিন প্রকার, কোরআন, হাদিস, আমি জানি না। এই কথাটাও এলেমের অর্ধাংশ। সুবহানাল্লাহ বলেন। বলেন, এলেম কয় প্রকার বললাম? সকলে বলুন, একটু হাত কাটা জবাব দিয়ে বলুন, এলেম কয় প্রকার বললাম? এক নাম্বার কোরআন। সকলে বলেন, এক নাম্বার কি? হাদিস। আমি জানি না। আমি জানি না যখন আপনি বলবেন তখন আপনার মধ্যে জানার স্পৃহা সৃষ্টি হবে। কিন্তু আমাদের সমাজের সমস্যা কি জানেন? আমরা জানি আর না জানি একদিকে ঠেলে নিয়ে গিয়ে ফতুয়া একটা ঠিকই দিব।
তাই না ভাই? তাই না ভাই? জানি আর না জানি, ফতুয়া কিন্তু ঠিকই দিব, আল্লাহ যা করে। সুতরাং এই বিষয়ে যদি না জানেন তাহলে এক আওয়াজে বলেন, জানি না। এই আওয়াজের কাম না, ফেরেশতারা কিন্তু সাক্ষী থাকতেছে। আমার সাথে সাথে একটু মিছিল করে জোরে সোরে বলেন, জানি না। আরো জোরে, জোরসে বলুন। জানার দরকার আছে? আচ্ছা, তাহলে আমি এই কথাটা এখানে রাখলাম, কোরআনুল কারীম সৃষ্টি না স্রষ্টা? আমি আপনাদেরকে এই প্রশ্নের জবাব একটু পরে দিচ্ছি। বাকারা থেকে আমরা এই প্রশ্নটা টেনে বের করলাম। এই সূরাতুল বাকারা 271 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের সরল তর্জমা শুনলে আপনি বুঝতে পারবেন যে রেজাউল করিম হুজুর, আপনি এক বছর পরে এসে আমাদেরকে এই ওয়াজ শোনান শুরু করলেন। জি, এমন একটা ওয়াজ আমি আপনাদের সামনে এখন তুলে ধরতে চাচ্ছি কোরআন দিয়ে, যা আপনি জানেন, ছোটকাল থেকে শুনে আসতেছেন এমন কথা, কিন্তু যে কথার মধ্যে আরো অজানা অনেক বিতর্কিত প্রশ্ন রয়ে গেছে। জানা কথা, কিছু অজানা পাঠ আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই কথাটা আমি স্টেজে বসে একটু আগে আমি গবেষণা করে বের করলাম, আমি কয়েক মিনিট চিন্তা করলাম যে কি বলা যায়। সেটা হলো, আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে।